তৈরি হওয়া ঘূর্ণাবর্তের প্রভাবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী কুড়ি তারিখ বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া তেইশ তারিখ এবং আপনার বাইশ, তেইশ এবং আপনার চব্বিশ তারিখ সেক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। চব্বিশ তারিখ নাগাদ দেখতে পাচ্ছেন ঘূর্ণাবর্ত কিন্তু আপনার দক্ষিণবঙ্গে প্রবেশ করছে, যার প্রভাবেই কিন্তু এই ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আর আগামীতে কিন্তু এই বৃষ্টির তীব্রতা আরও বাড়বে এমনটাই কিন্তু জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেক্ষেত্রে ছাব্বিশ তারিখের দিকে কিন্তু বৃষ্টি বাড়ার সম্ভাবনা থাকছে। তো আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, তাপমাত্রা নিয়ে বা কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন, কোথায় কতটা বৃষ্টি, তো এই মুহূর্তে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এদিকে আলি উপগ্রহ চিত্র যেটা বলছে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া, খড়গপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, চন্দননগর, আরামবাগ, কাটোয়া সর্বত্রই কিন্তু আংশিক মেঘলা থাকতে পারে। আপাতত বড় কোনো পরিবর্তন নেই। অন্যদিকে মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও আকাশ পরিষ্কার, হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলাতেও আকাশ পরিষ্কার। আর বাংলাদেশের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার, কেবলমাত্র খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ত্রিপুরার কিছু অংশে কিন্তু আংশিক মেঘলা থাকতে পারে আকাশ। এবারে যদি আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, তারপরে আমরা মেঘলা আকাশ, বৃষ্টি এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করব। ক্ষেত্রে আগামীকাল একুশ তারিখের আপডেট যেটা বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি, বাকি মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা আর পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে বাইশ তারিখের ক্ষেত্রে কিন্তু বৃষ্টির তীব্রতা বাড়বে, সেটা আপনার কালিম্পং এবং জলপাইগুড়িতে উত্তরবঙ্গে বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এই পাঁচ জেলাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর তেইশ তারিখের ক্ষেত্রেও কিন্তু ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে, তবে সেটা পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি আর উত্তর চব্বিশ পরগনাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, বাকি কোথাও কিন্তু সেভাবে বৃষ্টি নেই। এবার যদি আমরা উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডির আপডেট কি বলছে, যদি আমরা লক্ষ্য করি যে মেঘলা আকাশের পরিস্থিতি কি বলছে, তাহলে আজ রাতে আপনার মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, সেভাবে মেঘ নেই। আগামীকাল সকাল থেকেই কিন্তু গভীরভাবে মেঘলা থাকতে চলেছে দক্ষিণবঙ্গের আকাশ, আর বিক্ষিপ্তভাবে দফায় দফায় বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে।
যদিও ভারী বৃষ্টি নেই, হালকা বৃষ্টি হবে। বিকেলের দিকেও কিন্তু মেঘলা থাকবে আকাশ। সোমবার আপনার বাইশ তারিখ, সেক্ষেত্রে সকাল থেকেই আকাশ মোটামুটি মেঘলা থাকছে। দুপুরের দিকে একটা দুটো নাগাদ কিন্তু গভীরভাবে মেঘলা থাকবে আকাশ, আর বেলা গড়ার সঙ্গে সঙ্গে এই মেঘলা আকাশ বাড়বে। মঙ্গলবার আপনার তেইশ তারিখ, সেক্ষেত্রেও কিন্তু গভীরভাবে মেঘলা আকাশ থাকছে। বুধবার চব্বিশ তারিখ, সেক্ষেত্রেও আকাশ মেঘলা থাকছে। পঁচিশ তারিখ আপনার হচ্ছে বৃহস্পতিবার, সেক্ষেত্রেও আকাশ গভীরভাবে মেঘলা। শুক্রবার ছাব্বিশ তারিখ, সেক্ষেত্রেও কিন্তু আকাশ মেঘলা থাকছে। আর বৃষ্টির দিকে যদি আমরা লক্ষ্য করি, কেননা এই যে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে না, এই ঘূর্ণাবর্তের প্রভাবেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে বাংলায়। সেক্ষেত্রে আজ রাতে আপনার আর সেভাবে বৃষ্টি নেই, তবে আগামীকাল সকালের দিকে সকাল থেকেই কিন্তু মেঘলা আকাশ থাকবে আর ঝিমঝিমিয়ে বৃষ্টির সম্ভাবনা থাকছে। বেলা গড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা বাড়বে, দশটা এগারোটা নাগাদ, সেক্ষেত্রে কিন্তু আরও বাড়ার একটা সম্ভাবনা থাকছে, যদিও সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। তিনটে চারটা পাঁচটার দিকেও কিন্তু আপনার বিক্ষিপ্তভাবে মেঘলা আকাশ থাকবে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। সাতটা আটটার দিকে আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে। সোমবার বাইশ তারিখ, সেক্ষেত্রেও আপনার সেভাবে আপাতত বড় কোনো পরিবর্তন নেই, তবে আপনার দুপুরের দিকে কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। বেলা গড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই বৃষ্টির তীব্রতা আরও বাড়বে, পাঁচটার দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। মঙ্গলবার আপনার তেইশ তারিখ, সেক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি, হালকা থেকে মাঝারি বৃষ্টি। চব্বিশ তারিখ বুধবার, সেক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সাতাশ তারিখ আপনার পঁচিশ তারিখ বৃহস্পতিবারের ক্ষেত্রেও একই পরিস্থিতি। ছাব্বিশ তারিখ আপনার হচ্ছে শুক্রবার, সেক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে। আর যে ঘূর্ণাবর্তন আসছে এর জেরে কিন্তু বৃষ্টি বাড়বে, সেটা যে শুধুই দক্ষিণবঙ্গে এমন নয়, খুলনা বরিশালের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টি বাড়ার সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও হালকা বৃষ্টি হতে পারে। সাতাশ তারিখের দিকেও প্রায় একই পরিস্থিতি, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে দুপুরের দিকে। এই যে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, এই ঘূর্ণাবর্তের প্রভাবে রবিবারের ক্ষেত্রেও একই পরিস্থিতি এবং সোমবার উনত্রিশ তারিখ। অর্থাৎ যেটা লক্ষ্য করা যাচ্ছে, আগামী কয়েকদিন কিন্তু বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, কোনো কোনো জেলায় কিন্তু ভারী বৃষ্টি হতে পারে। তাপমাত্রার দিকে যদি আমরা লক্ষ্য করি যে তাপমাত্রা কতটা কী পরিবর্তন হচ্ছে, তাপমাত্রার ক্ষেত্রে আপাতত বড় কোনো পরিবর্তন নেই। কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তিরিশ বত্রিশের কাছাকাছি, তবে একটা ভ্যাপসা গরম থাকবে। অন্যদিকে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এগুলোতেও কিন্তু তিরিশ বত্রিশের কাছাকাছি থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।